আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, বলেন।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো।
যে এই ঘরের কাজ কি আপনারা করেন?
জি, জি।
আল্লাহু আকবার, এত কম বয়সে। আপনাকে বড় মিস্ত্রি কে ভাই?
আমাদের বড় মিস্ত্রি হইছে জুয়েল ভাই।
জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম।
বড় ভাই, উপরে কেন কাজ করতেছেন?
জি, কাজ করতেছি।
ও ভাই, আপনি কি বড় মিস্ত্রি? আপনার নাম কি জুয়েল?
না, না, আমার নাম ইমন। আমার একজন আছে বড় মিস্ত্রি, তার নাম জুয়েল।
মেইন মিস্ত্রি জুয়েল ভাই, ওনার কাছে চলে আসছি। তো ওনার বয়স সর্বোচ্চ আমার মনে হয় সম্ভাবনা 18 থেকে 19 বছর বয়স হবে। আলহামদুলিল্লাহ, উনি চারজন সদস্য নির্মাণ করে, চারজন সদস্য উনি চালায়, ওনার সাথে কাজ করে। তো ওনার এই বয়সে যে ভালো প্রতিভা, এত সুন্দর বাড়ি নির্মাণ করলো উনি, তো ওনার মুখ থেকে আমরা কিছু শুনি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
জি ভাই, বলেন।
ভালো আছেন আপনি?
আছি, ভালো আছি।
তো ভাই, এই যে আপনার এত সুন্দর প্রতিভা, এত কম বয়সে আপনি কি সুন্দর একটা বাড়ি নির্মাণ করলেন, তাতে কি আপনি খুশি নাকি বেজার?
খুব খুশি।
খুব খুশি, আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার মেইন, আপনি মূলত কাজ শিখছেন কোথা থেকে?
কাজ শিখছি, ব্যাগ টাকা শিখছি, টাকায় শিখছি।
এই বাড়িটা কি কন্ট্রাক্টে করতেছেন নাকি দৈনিক বেতন হিসাবে করতেছেন?
দৈনিক বেতন হিসাবে।
একটু জোরে বললে খুশি হব।
দৈনিক বেতন হিসাবে।
দৈনিক বেতন হিসাবে আপনি এই কাজ করতেছেন। তো সকলের বেতন দিয়ে আপনার বেনিফিট কিছু থাকে?
থাকে, মোটামুটি।
মোটামুটি। তাতে কি আপনি খুশি? সকলকে খুশি রেখে আপনি যদি এভাবে আগে যেতে পারেন, তো সকলেই কিন্তু আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আপনার সাথে কাজ করতে প্রস্তুতি নিয়ে সবসময় এগিয়ে থাকবে। তো ভালো থাকবেন, হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। হাজারো বছর বেঁচে থাকুক এই ধরনের তরুণরা, যারা অল্প বয়স থেকে কর্ম করে নিজের জীবনটা সুন্দরময় করে তোলে। এভাবেই গড়ে তুলুক আমাদের জীবনটা প্রজন্মের পর প্রজন্ম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।